ফেসবুকের ইনকামের উদ্দেশ্যে অথবা অন্য কোনো না কোনো কাজে আপনারা একটা tin certificate খুলছেন, কিন্তু tin certificate খোলার পর এখন এটাকে বিপদ মনে হচ্ছে। সরকারের নতুন আইন, নতুন রুলস এবং মামলাও হয়ে যেতে পারে, এরকমের অনেক ভয় পান। তো আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের টিন সার্টিফিকেটকে বিপদ মনে হবে না। আর এটা কিভাবে বাতিল করতে হয় A to Z জানবো আজকের এই ভিডিওতে। প্রথমে আমাদের জানতে হবে আসলে tin certificate কি। আসলে এই tin certificate হচ্ছে বাংলাদেশের একটি সম্পদ, আর এটা কিন্তু প্রত্যেকটা নাগরিকেরই অধিকার। যেমন এনআইডি কার্ড, পাসপোর্ট, ওই রকমেরই আমরা চাইলে খুলতে পারি। আর এই টিনের মাধ্যমে সরকার কিন্তু আয় ব্যয় জানতে পারে এবং সরকারি ট্যাক্স প্রদান করতে হয়। যদি আপনাদের ইনকাম 3 লক্ষ টাকার উপরে থাকে তাহলে আপনাদের ট্যাক্স প্রদান করতে হবে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে সরকার ট্যাক্স নেয় না, যেমন রেমিটেন্স, যারা বিদেশ থেকে টাকা পাঠায় তাদের টাকার উপর কোনো ট্যাক্স থাকে না। এছাড়াও আপনি যদি কোথাও থেকে গিফট পান তাহলে আপনাদের ট্যাক্স দিতে হবে না, কিন্তু আপনাদের প্রতি বছর রিটার্ন প্রদান করতে হবে। কিন্তু অনেকেরই কিন্তু নোটিশ চলে আসে এবং বিভিন্ন নিউজের মাধ্যমে দেখা যায় যে যারা রিটার্ন ঠিকমতো দিতে পারে না তাদের জরিমানা প্রদান করা হয়। আসলে রিটার্ন দেওয়ার নিয়মটা হচ্ছে, আপনি যদি tin certificate খুলে থাকেন তাহলে আপনার প্রতি বছর আয় ব্যয়টা সঠিকভাবে দেখাতে হবে এবং সরকারকে বোঝাতে হবে যে আপনার 3 লক্ষ টাকার নিচে ইনকাম, আপনার ট্যাক্স দেওয়ার এখন পর্যন্ত যোগ্যতা হয় নাই। মানে আপনার যে আয় ব্যয়ের তথ্যটা যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে হয়তো সরকার থেকে নোটিশ পাঠাতে পারে আপনাকে, তাদের কাছে যদি মনে হয়। এবং যদি আপনি আপনার ডিটেলসগুলো সুন্দরভাবে এবং সঠিকভাবে প্রদান করেন, যেমন আপনার বাৎসরিক ব্যয় হচ্ছে 1,20,000 টাকার উপরে আপনি আপনার বাবার থেকে নিচ্ছেন, যখন আপনি জিরো রিটার্ন প্রদান করবেন তখন আপনার গিফটে দেখিয়ে দিতে হবে আপনি বাবার থেকে 1,20,000 টাকা নিচ্ছেন, সেটাই আপনি ব্যয় করছেন কোন খাতে, যেমন মোবাইলের খাতে, তারপর পোশাক কিনছেন, তারপর বাইক কিনছেন। তো এইরকম এই সম্পদগুলো প্রতি বছর বছর যদি আপনি সঠিক তথ্য দিয়ে রিটার্নটা প্রদান করেন তাহলে আপনার আর কোনো ভয় থাকবে না এবং আপনি সরকারের আইনের আওতাভিত্তিকই থাকবেন। এখন অনেকেই ভুলে tin certificate খুলে ফেলছেন, এখন কাজে লাগতেছে না, চাচ্ছেন বন্ধ করার জন্য। এটি বন্ধ করতে হলে আপনি যখন খুলবেন তার 3 বছর পর বন্ধ করতে হবে এবং এই বিগত 3 বছর আপনার প্রতি বছর বছর রিটার্ন কিন্তু প্রদান করতে হবে এবং প্রত্যেকটা রিটার্ন কিন্তু সঠিকভাবে প্রদান করতে হবে, না হয়তো কিন্তু আপনার সমস্যা হবে। আর এটা বন্ধ করার নিয়ম হচ্ছে কোনো অনলাইনে বন্ধ করা যাবে না, সরাসরি আপনাকে ট্যাক্স অথবা কর অফিসে গিয়ে আপনার এই রিটার্নটি বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য আপনার বিগত 3 বছরের যে রিটার্ন প্রদান করছেন সেই রিটার্নের কপিটা প্রয়োজন হবে, যেটা আপনার টিন সার্টিফিকেটের অনলাইন থেকে খুব সহজেই বের করা সম্ভব। এছাড়াও আপনার ভোটার আইডি কার্ড লাগবে এবং আপনার টিন সার্টিফিকেটের যে কপিটা সেটা লাগবে। এই যাবতীয় তথ্য নিয়ে যদি আপনারা অফিসে যান, অফিস থেকে একটা ফর্ম প্রদান করবে এবং সেই ফর্মটা পূরণ করে ইজিলি আপনারা বন্ধ করে ফেলতে পারেন। আমি মনে করি যে tin certificate বন্ধ করার কোনো প্রয়োজন নাই। আপনি বছর শেষে প্রতি বছর মোবাইল দিয়ে ইজিলি রিটার্নটা দিতে পারেন। তো কিভাবে আপনারা মোবাইল দিয়ে ইজিলি রিটার্নটা দিবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা আমি আই বাটনে দিয়ে দেবো, সেটা দেখে নিতে পারেন। আমরা নিজেরাও ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করি, এই জন্য কিন্তু আমাদের tin certificate প্রয়োজন হয়েছে। যেহেতু আমরা রেমিটেন্স পাই, সেক্ষেত্রে আমাদেরও কিন্তু ট্যাক্স প্রদান করতে হয় না। আমরা শুধু আয় ব্যয়টা দেখিয়ে দিই। আমার ইউটিউব থেকে বছরে কত টাকা ইনকাম হয়, ফেসবুক থেকে কত টাকা ইনকাম হয়, এছাড়াও আমি জব করি, ব্যবসা শাখায় কত টাকা ইনকাম হয়, শুধুমাত্র আয় ব্যয়টা আমি দেখিয়ে দিই, আমার ট্যাক্স প্রদান করতে হয় না। যারা tin certificate খুলছেন তাদের কোনো টেনশন নাই, প্রতি বছর শুধুমাত্র রিটার্ন প্রদান করবেন এবং সঠিক তথ্য দিবেন। আশা করি আপনার কোনো সমস্যা হবে না। এছাড়াও যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।